রুদ্রর জীবনটা অনেকটাই ছকে বাঁধা। সকালে অফিস, রাতে বাড়ি, আর মাঝে কিছু গ্যাজেট, কাজের চাপ, আর একটাই মানুষ, তিশা। তিশা শুধু তার প্রেমিকা ছিল না, ও ছিল রুদ্রর পৃথিবী। তিশার হাসিতে রুদ্রর দিন শুরু হতো, আর তার শুভরাত্রি মেসেজ না পেলে ঘুম আসতো না। তিশা ছিল সহজ, শান্ত, কিন্তু গভীর অনুভূতির মানুষ। রুদ্র ছিল বাস্তববাদী, কঠোর আর স্বপ্নে বিভোর। দুজনের পৃথিবী আলাদা হলেও ভালোবাসা ছিল গভীর। কিন্তু সময়, ভালোবাসা সবচেয়ে বড় শত্রু হয়তো সময়। রুদ্র সময় দিতে পারত না। এই প্রেজেন্টেশনটা শেষ করেই তো কথা বলবো, আজ একটু দেরি হবে তিশু। এইসব বাক্যে তিশা অভ্যস্ত হয়ে উঠেছিল। এক সন্ধ্যায় বৃষ্টির শব্দের মধ্যে তিশা হঠাৎ বলল, রুদ্র, ভালোবাসা কি শুধু থাকলেই হয়? তোমার সাথে আছি, কিন্তু একা একা বাঁচছি। রুদ্র তখন বলল, মানে? আমি তো আছি তোমার সাথেই তো। তিশা বলল, তুমি পাশে আছো ঠিকই, কিন্তু মনটা তো পাশে নেই রুদ্র। তুমি শুধু ভবিষ্যৎ গড়তে ব্যস্ত, অথচ আমি শুধু আমাদের বর্তমানটা চাইছিলাম। চুপচাপ দুজনে। তারপর তিশা উঠে গেল, সাথে নিয়ে গেল এক টুকরো পৃথিবী। তিশা চলে যাওয়ার পর রুদ্রর জীবন থেমে যায়নি, কিন্তু তার ভেতরের মানুষটা যেন কোথাও আটকে গেছে। রাতের পর রাত জেগে সে তিশার পুরনো মেসেজগুলো পড়ে। একদিন ডায়েরির ফাঁকে তিশার লেখা একটা কাগজ পায়, তুমি ছাড়া পৃথিবীটা আমার কাছে অর্থহীন, কিন্তু আমি চাই তোমার পৃথিবীটা আমার ছাড়া অর্থহীন না হোক। রুদ্র হঠাৎ যেন বোঝে সে সব কিছু পেয়েছে, কিন্তু তিশাকে হারিয়েছে। রুদ্র আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে, হাতের ঘড়িটা ঠিক আছে, কিন্তু জীবনের সময়টা বুঝি কোথাও হারিয়ে গেছে। নিজেকেই জিজ্ঞেস করে, আমি কি ওকে ভালোবাসতাম, নাকি শুধু ওর ভালোবাসাটা নিয়ে অভ্যস্ত ছিলাম? ও বুঝে যায়, ভালোবাসা মানে শুধু পাশে থাকা নয়, ভালোবাসা মানে অনুভব করা। একদিন বইমেলায় তিশা দেখতে পায় রুদ্রকে। তিশা কারো সঙ্গে হাঁটছে, হাসছে, কিন্তু চোখে যেন একটা শূন্যতা।
তিশা রুদ্রকে দেখে থেমে যায় কিছুক্ষণ। চোখে জল চলে আসে দুজনের, কিন্তু কেউ কিছু বলে না। কথা না বলেই অনেক কথা হয়ে যায় বলা। রুদ্র রাতে তিশার প্রিয় ক্যাফেতে গিয়ে একটা চিঠি রেখে আসে। তাতে লেখা ছিল, তিশা, আমি জানি আমরা হয়তো আর একসাথে হব না, তবুও প্রতিটা মুহূর্ত আমি আজও তোমার নামেই কাটাই। তুমি ছাড়া পৃথিবীটা আজও আমার কাছে অর্থহীন। যদি কখনো ফিরে আসতে চাও, আমি এখানেই থাকব। ইতি রুদ্র। ভালোবাসা মরে না, শুধু সময়ের কারণে অনেক ভালোবাসা এভাবেই সমাপ্তি হয়ে যায়। সময় দিন।